মক্কার মুশরিকেরা আল্লাহর হাবিবকে প্রশ্ন করেছিলেন আল্লাহ তাআলার ব্যাপারে, সৃষ্টির ব্যাপারে। আমার আল্লাহ আয়াত নাজিল করে, ওহী নাজিল করে জানাইয়া দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ একক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কথা বলেন ঠিক কিনা? মক্কার মুশরিকেরা বিভিন্ন দেবদেবীর পূজা করেন, আগুনের পূজা, গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা, সূর্যের পূজা, লানত মানত উজ্জা। মক্কার কাবার আঙ্গিনা, কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তি রেখে তারা এক এক দিন পূজা করত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, এই মক্কার মুশরিকেরা তিনশো ষাটটা মূর্তির পূজা করত। আজকে যে মূর্তিরা পূজা করতো, আগামী কালকে আর করতো না, আরেকটার করতো। এরকম ভাবে একটা একটা করে করতে করতে তিনশো ষাট দিন, মানে তাদের এক বছর পূর্ণ হইয়া যাইত। এক বছর যখন পূর্ণ হতো তারা বুঝতে পারতো তাদের ওই সৃষ্টি করা সব খোদার ইবাদত হইয়া গেছে। যেরকম নাউজুবিল্লাহ। তাদের তিনশো ষাটটা খোদা, এক একটা খোদার হাত পাও দশটা। কথা কন না, কয়টা? দশটা। কিন্তু আমাদের রব কয়জন? বলে না কয়জন? আমাদের একজন ইমাম আছেন, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার সঙ্গে নাস্তিকদের একটা বহস হয়েছিল। ফিলোসফি যারা পড়ে, নাস্তিক যারা, এদের সঙ্গে একটা বহস হয়েছিল, মোনাজারা হয়েছিল। নাস্তিকরা বলে আল্লাহ বলতে কিছু নাই। যেরকম নাউজুবিল্লাহ। নাস্তিকরা বলেন আল্লাহ বলতে কিছু নাই, সৃষ্টি এমনি এমনি হয়েছে, আবার ধ্বংস হয়ে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। এমন ধারণা লোক আছে না নাই? বলেন আছে না নাই? আমার দেশে দেখবেন যারা ফিলোসফি নিয়ে পড়ে, দার্শনিক নিয়ে যারা পড়ে, গবেষণা যারা করে, এত বেশি গবেষণা করতে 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 মাথার চুল পর্যন্ত পড়ে যায়। দুনিয়ার সবকিছু চিনল, আমার আল্লাহকে চিনল না। ঠিক না? তাদের ধারণা, তাদের যুক্তি, কয় এই টেবিলটা বানাইছে কে? মেস্তুরি। কে? কথা বলে না কে? কয় টেবিলটা বানাইলো কে? মেস্তুরি। মেস্তুরি বানাইলো কে? কয় আল্লাহ। এবার তারা যুক্তি দেয়, তাহলে আল্লাহরে বানাইলো কে? নাউজুবিল্লাহ। কেমন শয়তানের যুক্তি তারা দেয়, এরকম ভাবে যুক্তি দিয়া ইমান হারা হইয়া যায়। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফার সঙ্গে তাদের বহস হয়েছিল, মোনাজারা হয়েছিল, অনেক দলিল দিছে। কি দিছে? কথা বলেন না, কি দিছে? অনেক দলিল আদিল্লা দিলেন, এরপরও তাদের বুঝে আসে না। অবশেষে এই ফিলোসফিরা, নাস্তিকেরা ইমাম আজম আবু হানিফাকে তিনটা প্রশ্ন করলেন, আর তারা বলে দিলেন, হে ইমাম আবু হানিফা নুমান বিন সাবিত, আপনি শুনে নেন, যদি আমাদের তিনটা প্রশ্নের জবাব দিতে পারেন আমরা মেনে নিব আল্লাহ আছে, একজন না, দল বল সহকারে সবাই আমরা ওই আল্লাহর উপর ঈমান আনব। কয়টা প্রশ্ন বলে? কয়টা? তিনটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো আল্লাহ আছে না নাই প্রমাণ করাইতে হবে। আল্লাহ আছে না নাই এটা প্রমাণ করাইতে হবে। প্রশ্ন করতেছি ইমাম আজম আবু হানিফাকে। এক নম্বরে আল্লাহ আছে না নাই প্রমাণ করাইতে হবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ কোন জায়গায় আছে দেখাইয়া দিতে হবে। দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ কোন জায়গায় আছে দেখাইয়া দিতে হবে। তিন নাম্বার প্রশ্ন করলো, এই মুহূর্তে আল্লাহ কোন কাজ করে আমাদেরকে বলতে হবে। এবার বলেন তো প্রশ্নগুলা কি সহজ না কঠিন? আমার দেশের মোল্লারা যদি বলতো চাকরি সাইরা দিয়া চলে যেত, আমি কেমনে দেখাইমু আল্লাহ এখন কোন জায়গায় আছে? কথা কন না। আসলে আল্লাহ সব জায়গায় বিরাজমান আছে না নাই? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। নাস্তিকেরা যখন এই প্রশ্নগুলো করলো, ইমাম আযম আবু হানিফা বললেন, হ্যাঁ আমি তোমাদের চ্যালেঞ্জ গ্রহণ করলাম, তিনটা প্রশ্নের জবাব তোমাদেরকে দিব, তবে আজকে না, আগামীকাল ময়দান জুড়ে সবাই আসবা, বাহাস হবে, মোনাজারা হবে। তোমরা তিনটা প্রশ্ন করেছ, আমি তিনটা প্রশ্নের খণ্ডন করে দিব, জবাব দিয়া দিব, আল্লাহ আছে না নাই প্রমাণ করাইয়া দিব, কোন জায়গায় আছে সেটাও দেখাইয়া দিব, এই মুহূর্তে কি কাজ করে সেটাও বলে দিব। তবে বাহাস আগামীকালকে হবে, আজকে হবে না। আগামীকাল সময় দিলেন দশটা, কয়টা? দশটা বাজে সময় দিলেন। সব ফিলোসফিরা, সব এলাকার মানুষেরা ময়দান জুড়ে বসে আছে। দশটা বেজে গেল, এগারোটা পার হইয়া গেল, এখনো ইমাম আজম আবু হানিফা আসে নাই। ফিলোসফিরা বলতে লাগলো উনি আসবে না, কারণ উনি প্রমাণ করাইতে পারবে না আল্লাহ আছে না নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে এই জন্য উনি আসবে না। ঘন্টা লেট হয়ে গেল, একটু পরে তাকায়া দেখে ইমাম আজম আবু হানিফা ঘোড়ার উপরে সওয়ার হয়ে আসতেছে। আল্লাহু আকবার। ঘোড়ার উপরে সওয়ার হয়ে আসতেছে। আসতে ঘন্টা খানেক সময় লেট হয়ে গেল। ফিলোসফিরা বলতে লাগলো, হুজুর সময় দিলেন দশটা, আসলেন আপনি এগারোটা, লেট হয়ে গেল, কারণটা কি? বলে আমি বলতেছি তোমরা শুনে নাও কেন আমার লেট হয়ে গেছে। বলে কেন? বলে আমি এই তোমাদের কাছে আসব, নদী পার হয়ে আসব, আইসা দেখি নদীর ঘাটে নৌকো নাই, মাঝিও নাই, কেমনে পার হয়ে আসব? নদীর ঘাটে দাঁড়াইয়া রইলাম। এমন টাইমে দেখি নদীর পাশে বিশাল একটা বট গাছ নিজে নিজে কেটে গেল, তক্তা হয়ে গেল, নৌকা হয়ে গেল, মাঝি মাল্লা ছাড়া আমি ইমাম আজম আবু হানিফাকে পার করাইয়া দিল।
আরো জোরে, আরো জোরে। কোনো কিছু ছাড়া আমাকে পার করে দিল, এই জন্য আসতে একটু লেট হয়ে গেছে, মনে কিছু কইরো না। ফিলোসফিরা কয়, হুজুর আপনার মতো এত বড় একজন ইমাম আলেম হইয়া কেমনে মিথ্যা কথা বললেন? এই মুহূর্তে গাছ কাটতে হলে তো মিস্ত্রির প্রয়োজন, নৌকা বানাইতে হলে কারিগরের প্রয়োজন, নদী পার হতে হলে মাঝির প্রয়োজন, এগুলা বাদ দিয়া কেমনে এত মুহূর্তের মধ্যে হয়ে গেছে? ইমাম আজম আবু হানিফা বলেন, নাস্তিকেরা, ফিলোসফিরা, তোমরা জেনে নাও, জেনে নাও, এই মুহূর্তে যদি গাছ কাটতে হলে লোকের প্রয়োজন, নৌকা বানাইতে হলে মিস্ত্রির প্রয়োজন, নদী পার হতে হলে যদি মাঝির প্রয়োজন হয়, এগুলা ছাড়া যদি সম্ভব না, তামাম সৃষ্টি জগৎ চালাইতে হলে আমার স্রষ্টা একজন প্রয়োজন, ঠিক কিনা? তামাম জগৎ চালাইতে হলে স্রষ্টা একজন প্রয়োজন। মিস্ত্রি ছাড়া যদি নৌকা বানানো সম্ভব না, মাঝি ছাড়া যদি নদী পার হওয়া সম্ভব না, তামাম সৃষ্টি জগৎ চালাইতে হলে স্রষ্টা ছাড়া কিছুতেই সম্ভব না। আমার আল্লাহ একজন আছে, আছে না নাই? ফিলোসফির অবাক হয়ে গেল, কারণ এই যুক্তিবাদীর কাছে যত যুক্তি দেওয়া যায়, ঠিক কিনা? যুক্তি দিয়ে ইমাম আজম আবু হানিফা ভাবলেন, কত দলিল দিলাম, আদিল্লা দিলাম, মানলি না, এবার আয় যুক্তি দিয়ে তোদেরকে আমি প্রমাণ করে দিব আল্লাহ আছে। সুবহানাল্লাহ। আরে যারে আল্লাহ মাযহাবের ইমাম বানাইছে, এমনি এমনি বানাই নাই, কিছু না কিছু দিয়াই তো বানাইছে, ঠিক কিনা? আমার নবীর ভবিষ্যৎবাণী আছে, আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিবের ভবিষ্যৎবাণী আছে। আমার নবী বলছেন, সারা পৃথিবীর এলেমগুলা যদি আসমানের মধ্যে সুরাইয়া নামক তারকার ভিতরে লুকিয়ে যায়, আমার উম্মতের মাঝে এমন একজন উম্মত পৃথিবীর জমিনে আসবে, আল্লাহ তাকে এমন ক্ষমতা দিবে, ওই সুরাইয়া নামক তারকা থেকে এলেমগুলা ছিনিয়ে আসে দুনিয়ার জমিনে নিয়ে আসতে পারবে। মুহাদ্দিসিনে কেরামগণ গবেষণা করতে লাগলেন, নবীজির ভবিষ্যৎবাণী কার ব্যাপারে নবী করে গেলেন? ওই লোকটা আর কেউই না, ওই লোকটা হলো ইমাম আজম আবু হানিফা। আল্লাহু আকবার। এমনি এমনি হয় নাই, যখন যুক্তি দিয়া দিলেন হেরে গেল। এবার বললো, হুজুর ঠিক আছে, বুঝলাম বুঝলাম, মেনে নিলাম আল্লাহ একজন আছে, এবার বলেন না তাহলে কোন জায়গায় আছে? সুবহানাল্লাহ। বুঝছে যে আল্লাহ একজন কি, আল্লাহ একজন কি আছে, বলেন কোন জায়গায় আছে? ইমাম আজম হানিফা হানিফা বলতেছেন, শোনো, আমার সামনে এক বালতি পানি নিয়ে আনো। পানি আনা হলো। বলে পানির ভিতরে একটু চিনি পালাও, চিনি মিশানো হলো। মনোযোগ আছে তো? পানির ভিতরে চিনি দাও, চিনি মিশানো হলো। এবারে ইমাম আজম আবু হানিফা বললেন, ও ফিলোসফিরা, এই যে বালতির মধ্যে বা গ্লাসের মধ্যে পানির মধ্যে চিনি মিশাইলা, এবার আমার প্রশ্ন হলো চিনিটা আমাকে বের করে দাও। সুবহানাল্লাহ। চিনিটা কি করে দাও? বলে চিনিটা আমাকে পানির থেকে বের করে দাও। বলে হুজুর সম্ভব না। বলে কেন? বলে চিনির অস্তিত্ব বলতে কিছু নাই, চিনি পুরা পানির মধ্যে বিলীন হয়ে গেছে। সুবহানাল্লাহ। চিনি আর চিনি আর চিনি, বলে চিনি আর চিনি, চিনি কি হয়ে গেছে? পানি হয়ে গেছে। হুজুর চিনি বলতে কিছু নাই, পানি হয়ে গেছে। ইমাম আযম আবু হানিফা বললেন, ও নাস্তিকেরা, ফিলোসফিরা, সামান্য একটু চিনি পানি থেকে আমাকে বের করে দেওয়া সম্ভব না। চিনির অস্তিত্ব হারা হয়ে গেল, পুরা পানির মধ্যে বিলীন হয়ে গেল। আমার আল্লাহ এমন আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ এমন আল্লাহ, আল্লাহ ধরা ছোঁয়ার বাইরে। আল্লাহর রং কেমন, আল্লাহর স্বাদ কেমন, আল্লাহর বাতাস কেমন, কিছু বোঝা যায় না ধরা ছোঁয়ার বাহিরে। আর চিনি যেরকম পুরা পানির মধ্যে বিলীন হয়ে গেছে, আমার সৃষ্টিকর্তা আল্লাহ তামাম জগতের মধ্যে আল্লাহ বিরাজমান। আল্লাহ সব কিছু শুনে দেখে জানে, ঠিক কিনা? এমন যুক্তি দিয়েছে, ফিলোসফিরা যুক্তির মধ্যে হেরে গেছে। হুজুর মেনে নিলাম আল্লাহ তামাম জগতের মধ্যে বিরাজমান আছে, এবার বলেন না এই মুহূর্তে আল্লাহ কোন কাজ করতেছে? সুবহান, এই মুহূর্তে আল্লাহ কোন কাজ করে এটা বলে দেন। ইমাম আযম আবু হানিফা বললেন, শোনো, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করি। বলে হুজুর বলেন। বলে প্রশ্নটা হলো, যে কোশ্চেন করে, যে প্রশ্ন করে সে বড়, না যে অ্যান্সার দেয়, জবাব দেয় সে হলো বড়? বড় কে? বড় কে? যে প্রশ্নের জবাবগুলা দিবে সে তো বড়, ঠিক কি না? হও। ইমাম আযম আবু হানিফা যখন প্রশ্ন করলেন, ফিলোসফিরা বলে হুজুর যিনি প্রশ্নের জবাবগুলা দিবে উনি নিশ্চয় বড়। কয় তাহলে আমি যেহেতু প্রশ্নের জবাবগুলা দেই আমি হইলাম বড়, তোমরা ছোট, মানো কিনা? বলে হুজুর মানি। বলে আমার একটা কথা রাখো। বলে কি কথা? বলে তোমরা সবাই চেয়ারের থেকে উইঠা সবাই একটু দাঁড়াও। সবাই একটু কি? চেয়ারের থেকে উইঠা সবাই একটু দাঁড়াও, আর আমি একটু চেয়ারে গিয়ে বসি, যেহেতু আমি বড় নাকি, আমি চেয়ারে গিয়ে বসি, তোমরা একটু উঠে দাঁড়াও। সবাই উঠে দাঁড়াইয়া রইছে। ইমাম আযম আবু হানিফা চেয়ারের মধ্যে গিয়ে যায় বসছে। কয় হুজুর বলেন না এই মুহূর্তে আল্লাহ কি কাজ করে? ইমাম আযম আবু হানিফা একটা মুচকি হাসি দিয়া বলে, ফিলোসফিরা, এখন বুঝলি না আমার আল্লাহ কি কাজ করে? এই মুহূর্তে তোদের মতন ফিলোসফিদেরকে আল্লাহ চেয়ারের থেকে উঠাইয়া দাঁড় করে দিছে, আমার মতন ইমাম আজম আবু হানিফাকে আল্লাহ এই মুহূর্তে চেয়ারে বসাইয়া দিছে। এই মুহূর্তে আমার আল্লাহ এই কাজ করে, সুবহানাল্লাহ। এই মুহূর্তে আল্লাহ এই কাজ করছে, তোদের মতো লোকের আল্লাহ দাঁড় করাইয়া দিছে, আমার আল্লাহ চেয়ারে বসাইয়া দিছে। ফিলোসফিরা কয়, হুজুর জীবনে কত উপহাস করলাম, মোনাজারা শুনলাম, এত যুক্তি তো কারো কাছে পাই নাই। হুজুর আমাদের বিশ্বাস হয়ে গেছে, কিন হয়ে গেছে গো, আমাদেরকে পড়াইয়া দেন না লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলা যাবে কি মারহাবা? তাহলে আমার আল্লাহ কয়জন? এ কতজন? বিশ্বাস আছে না নাই? ওই ফিলোসফিদের মতো হইয়েন না, বেশি গবেষণা করিয়েন না। আল্লাহ কয় বেশি গবেষণা যদি করস মাঝে মাঝে মারি খাইতে হয়। কি খাইতে হয়? কি খাইতে হয়? এক ব্যক্তি এত গবেষক ছিল, এত গবেষক, গবেষণা করতে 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 সব চুল ফইরা গেছে। এরপরও তাল গাছের নিচে বসে গবেষণা করে, বিভিন্ন জায়গায় বসে বসে গবেষণা করে, খোলা আকাশের নিচে বসে গবেষণা করে। একদিন আম গাছের নিচে বৈশা গবেষণা করতেছে। কি করতেছে? আম গাছের নিচে বৈশা গবেষণা করে, আল্লাহ তোমার সব কিছু সাজানো সুন্দর আছে, কিন্তু এই জিনিসটা সুন্দর হয় নাই। জোর করে নাউজুবিল্লাহ। গবেষণা করেন, আল্লাহ সব কিছু সাজানো সুন্দর, এই জিনিসটা সুন্দর হয় নাই। বলে কি? বলে আল্লাহ গাছটা এত মোটা, এত বড় গাছ, এত মোটা গাছ, ফল দিলা ছোট ছোট আম, ছোট ছোট আম। কথা বলেন না? আল্লাহ গাছটা এত মোটা, এত বড়, ফল দিলা ছোট ছোট, আর লতার মতো একটা গাছ, একটা তরমুজ, মিষ্টি কুমড়া, লাউ এত বড় বড় আছে না নাই? ও আল্লাহ, লতার মতো একটা গাছের মধ্যে এত বড় ফল দিয়া দিলা, আর একটা এত বড় এত বড় পুষ্ট, এত বড় একটা গাছ, ফল দিলা ছোট ছোট, এটা তো বেহিসাব হইছে। দরকার ছিল তরমুজের মতো মিষ্টি কুমড়ার মতো ফলটা এত মোটা তাজা একটা গাছে ধরা দরকার ছিল, তা না হইয়া ব্যতিক্রম হইয়া গেল। আল্লাহ এটা আমার বুঝে আসে না। আল্লাহ কয় বুঝবি, মায়ের খাইলে বুঝবি, এর আগে বুঝবি না।
আল্লাহ কয় ফেরেশতারা একটা আম ফালা তার মাথার ভিতরে। সুবহানাল্লাহ। যখন গবেষণা করে মাথা তো খালি, কয় আল্লাহ এটা আমার বুঝে আসে না। আল্লাহকে বুঝে আসবে মার খাইলে। এমন টাইম একটা আম পড়ছে মাথার উপরে, মাথাতে হাত দিয়া কয় আল্লাহ এবার বুঝে আসছে কেন তুমি ছোট ফল দিলা। আল্লাহকে কইছি না মাই না খাইলে বুঝে আইতো না, মার খাইতে হবে। আল্লাহ আমি বুঝেছি তোমার কারিশমা লীলা খেলা সাজানো সুন্দর। ও আল্লাহ যদি তরমুজের মতো এত বড় ফল আমার মাথাতে পড়তো এতক্ষণে তো আমি শেষ হয়ে যাইতাম। আল্লাহ তোমার সাজানো হচ্ছে সুন্দর সাজানো। আল্লাহ কয় মায়ের খাওয়ার আগে বুঝোস নাই, মায়ের খাওয়ার পরে বুঝছ ঠিক কিনা? এমন কিছু আছে না গবেষক আছে না? ঢাকা শহরে আট নম্বর সাত নম্বর ছোট ছোট বাস আছে দেখবেন, এগুলো একটু যদি হাই লম্বা হয় সাড়ে ছয় ফিট সাত ফিট মানুষ হয়, মাথাটা এমনি নোয়া বাসের উপর বাসের মধ্যে উঠতে হয়, ঠিক না? ও তো এক গবেষক উঠছে, হে লম্বা চূড়া বডি উঠছে, অনন্য এই বেটা চেয়ারে বসতে পারে না, এই হাঁটু চেয়ারের লোকে বাড়ি গিয়ে এই পাশের সিটের সাথে হাঁটু মিলায় বসতে পারে না, খুব বিপদে আছে। তো এখন গবেষণা করে আল্লাহ সবে তো সুন্দর হয়েছে, যদি এই এই হাঁটুর মধ্যে যদি একটু স্ক্রুপ লাগাই দিতা, হাতের মধ্যে যদি স্ক্রুপ লাগাই দিতা, তাহলে ফাওটা ব্যাগের ভিতরে রাইখা আমি একটু আরামসে বসতে পারতাম সিটের মধ্যে, <laughs> নাকি? যদি একটু স্ক্রিপ্ট সিস্টেম করে দিতাম, নার্স সিস্টেম করে দিতাম, একটু খুইলা ব্যাগে রাখতাম, আমি একটু আরামসে বসতাম। আল্লাহকে ও মাইর না খেলে বুঝে আসতো না, মায়ের খাইতে হবে। এই গবেষণা করতে যে বৈশা রয়েছে, এখন লোকাল বাস তো ব্যাগ ফাঁসে রাখছে, কে বা কারা ব্যাগ লয়ে গেছে, <laughs> কি লয়ে গেছে, ব্যাগ নিয়ে গেছে। এখন নামার সময় ব্যাগ খুঁজে খায় না, ওর নামে টাইমে বাস চলে গেছে। আল্লাহ তোমার সাধারণ সৌন্দর্য যদি এটা না সৃষ্টি করতা আর আমি যদি খুলে ব্যাগে রাখতাম আমার পাও লইয়া যাইতো। কথা কোন ঠিক কিনা? আমার পা তো লইয়া যাইতো, হাত পা লইয়া গেল, আমি তো পঙ্গু হয়ে গেলাম, আমার কি অবস্থা হইতো? আল্লাহ কয় হ্যাঁ মাঝে মাঝে মার খাইতে হয়, মাই না খালে বুঝে আসে। এবার তাহলে চিল্লা বলেন আল্লাহ কয়জন? বলেন না কয়জন? আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিল্লা বলেন মারহাবা। আল্লাহ বলেন হাবিব আপনি বলে দিয়েন আমি আল্লাহ এক একক। আমি আল্লাহ কাউকে থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। তোমাদের জন্মের পরস্পর ধারা আছে, বংশ পরিচয় আছে, মা আছে, বাবা আছে। আমি আল্লাহ এমন ভাবে তোমাদের মতো জন্ম গ্রহণ করি নাই, জন্ম নেই নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী, কথা বলেন ঠিক কি না? আল্লাহ কারো কাছে ঠেকা নাই, কিন্তু আমরা মাদারীপুরবাসী আল্লাহর কাছে ধরা আছি না নাই? ঠেকা আছি না নাই? যদি আগামীকালকে রৌদ্র না উঠে কি অবস্থা হবে? বৃষ্টি না হলে জমিনের কি অবস্থা হবে? ঠিক কি না? তাহলে আমরা ঠেকা কার কাছে? বলে কার কাছে? আল্লাহর কাছে ঠেকা। আল্লাহর রোদ বাতাস, আল্লাহর অক্সিজেন, আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করি। এই জন্য আমরা মুখাপেক্ষি আল্লাহর দিকে, আল্লাহর কাছে চাই। আল্লাহ সৃষ্টির দিকে মুখাপেক্ষি না। আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষি। তামাম সৃষ্টি জগৎ আল্লাহর দিকে মুতাওয়াজ্জু, আল্লাহর দিকে মুখাপেক্ষি। আল্লাহ কারোর দিকে মুখাপেক্ষি না। আমার আল্লাহ এক একক, all in one supreme power. আন্না লিল্লাহি জামিআ। আমার আল্লাহ এমন, আমার আল্লাহ এমন। আল্লাহ হলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। এরপর আমার আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো থেকে জন্ম নেই নাই, জন্ম দেই নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমতুল্য সমকক্ষ আর কেউ নাই, ঠিক কিনা? আর কেউ নাই। আমার বন্ধুরা মনোযোগ দিয়ে শোনেন, মক্কার কাফেরদের দিকে একটা প্রস্তাব আসছিল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হঠাৎ করে এসে নতুন দিনের দাওয়াত দেন, ধর্মের দাওয়াত দেন, আসেন না, মিলে মিশে কাজ করি, আসেন না। এমন স্লোগান তো আমাদের দেশে দেয়, আছে না নাই? বলে আসেন, বলে কি? বলে আপনি এক মাস আমাদের দেব দেবীর পূজা করেন, আমরা এক মাস আপনার রবের ইবাদত করব। মক্কার কাফেররা কত সুন্দর যুক্তি দিয়েছে দেখছেন। আপনি এক মাস আমাদের দেব দেবীর পূজা করেন, আমরাও এক মাস আপনার রবের ইবাদত করব মসজিদে গিয়া। আমার নবী বলেন না। বলে তাহলে আর একটা প্রস্তাব নেন। বলে কি? বলে আপনি পনেরো দিন, আমরা পনেরো দিন। আমার নবী বলেন না, হবে না। বলে আপনি এক সপ্তাহ, আমরা এক সপ্তাহ। আমার নবী বলেন সেটাও হবে না। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে নেন, আপনি একটু আমাদের উপাসনালয়ে আসেন না। বলে কেন? বলে ইবাদতের দরকার নাই, পূজার দরকার নাই, শুধু আমাদের মূর্তির গায়ে একটু হাত ছুঁইয়া দিবেন। যেরকম নাউজুবিল্লাহ। কি ছুঁইয়া দিত? শুধু একটু হাত ছুঁইয়া দিবেন, আর কিছু দরকার নাই, বরকত হিসাবে। যেরকম নাউজুবিল্লাহ, হাত ছুঁইয়া দিত বরকত হিসাবে। আল্লাহ বলেন না, একটু আমি রাজি না। আল্লাহ বলে জিবরাইল, আমার হাবিবের সঙ্গে তারা তর্ক করতেছে, এরে জিবরাইল ওহী নিয়ে যা। আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ পাক বলেন, হাবিব কোল, আপনি বলে দিয়েন, জানাইয়া দিয়েন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরেরা, লা আ'বুদু মা তা'বুদুন, আমি যেই রবের ইবাদত করি তোমরা তার ইবাদত করবা না, আর তোমরা যার পূজা করো আমি নবী তার পূজা করব না। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইয়েরা, সেজদা পাওয়ার মালিক একজন, তিনি কে? বলেন বলেন তিনি কে? তিনি আমার আল্লাহ, তিনি আমার আল্লাহ, তিনি আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমান সময়ে কত মানুষ বাজারে, কবরে বিভিন্ন ভাবে সেজদা দেয়, আছে না নাই? আছে না নাই? মনোযোগ দিয়ে শুনবেন, সেজদা পাওয়ার মালিক একমাত্র আমার আল্লাহ, আর কাউকে সেজদা দেওয়া যাবে না। কিন্তু কদম মুসি করা, দোয়া নেওয়া, এটা সুন্নতে রাসূলুল্লাহ, সুন্নতে সাহাবা। কথা বলেন ঠিক কিনা? একটা হলো কদম মুসি করা, এটা হাদিস দ্বারা প্রমাণিত আছে। আর একটা হলো সেজদা দেওয়া, সেজদা হলো শিরক। সেজদা কি? সেজদা কি? শিরক। কিন্তু কদম বুসি যেটাকে বলা হয়, আমাদের দেশে তো কদম বুসি এখন যেটা অরিজিনাল এটা নাই, আছে ডুপ্লিকেট। আমরা হাত দিয়া পায়ে ধরে সালাম করি, করি না অনেকে? এটা হাদিসের মধ্যে এসেছে কদম বুসি করা মানে পায়ের মধ্যে মুখ লাগাইয়া চুমা খাওয়া। একটা হলো চুমা খাওয়া আর একটা হলো সেজদা দেওয়া। বেশ কম আছে না নাই? বেশ কম আছে। হাজরে আসওয়াদ তো সবাই চুমা খায়, কেউ কি সেজদা দেয়নি? সেজদা দেয়নি? সেজদা কেউ দেয় না। এই জন্য মাসালাটা একটু ব্যতিক্রম, মনে রাখতে হবে। আল্লাহ রসুলের দরবারে এক ইহুদি এসে বললেন, হুজুর আমাকে একটু মুজিজা দেখান। আমার নবী বলেন, কি মুজিজা তোমাকে দেখাইব? বলেন, হুজুর আপনার যেটা মনে চাই এটা দেখান। আমার নবী বলছেন, না তুমি বলো কি মুজিজা দেখতে চাও? বলে, হুজুর ওই যে দূরে একটা গাছ দেখা যায়, এই গাছটাকে অর্ডার করেন না, গাছ যেন আপনার দরবারে হাজির হয়ে যায়। আমার নবী বলেন, এটা দেখতে চাও? এ তুমি শুনে নাও, আমি নবী বলতে হবে না, তুমি গাছের কাছে যায় বলবা, হে গাছ, আমার নবী তোমাকে ডাকছে। আল্লাহু আকবার। আরে আমি নবী নোটিশ জারি করতে হবে না, তুমি আমার পক্ষ থেকে গাছের কাছে যাইয়া বলো গাছ তোমাকে নবী ডাকছে। সঙ্গে সঙ্গে বলার সাথে সাথে গাছ ডানে বামে মরসো মোচড় দিয়া আমার নবীর দরবারে হাজির হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, গাছ রে, আবার তুমি তোমার জায়গার মধ্যে চলে যাও। গাছ আবার চলে গেল। নবীদেরকে এই মুজিজা পাওয়ার দিলেন কে? ওই যে দেখেন না আমার নবী জাবাল আবু কুবাইস পাহাড়ের পাদদেশে নবী দাঁড়িয়ে রয়েছে। কাফেররা কয়, হুজুর যদি সত্য নবী হয়ে থাকেন চাঁদটাকে দুই টুকরা করে দেখান না। আল্লাহর হাবিব আঙ্গুল মোবারক উঠে বললেন, শাক্কাল কামার। আল্লাহু আকবার। বলতে দেরি দুই টুকরা হয়ে গেল। নবীদেরকে ক্ষমতা দেয় কে? এই জন্য আল্লামা কাজী আয়াজ শেফা শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা জাআলা শামসা ওয়াল কামারা ওয়াস সামা ওয়াল আরদা মুতিআন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকারাজি, পাহাড়, পর্বত, এগুলো নবীদের আনুগত্য বানিয়ে দিয়েছেন। নবীরা যদি কোনো কিছুর হুকুম দেয়, হুকুম পালন করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। গাছ আবার জায়গা দৃষ্টি চলে গেল। এই মুজিজা দেখে এই লোকটা ঈমান এনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার বলে, হুজুর আপনার যে এত মর্যাদা, এত পাওয়ার, যার ডাকে গাছ চলে আসে, হুজুর একটু অনুমতি দেন না, আমি আপনাকে একটু সেজদা দেই। কি দেই? বলে কি দেয়? হুজুর অনুমতি দেন না, আমি আপনাকে একটু সেজদা দেই। আল্লাহর হাবিব তখন নিষেধ করে দিলেন, এ আমার উম্মত শোনো, শুনে নাও, সেজদা দেওয়া আমার উম্মতের মধ্যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া হারাম। কি বলে কি হারাম? সুতরাং সেজদা যদি বিধান থাকতো, দুনিয়ার সব মহিলাদেরকে বলতো তোমার স্বামীর পায়ে সেজদা দাও। কেন জানেননি? স্বামী অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে লালন পালন করে খাওয়ায়, তোমার ভরণ পোষণ করে, তোমার সংসার পরিচালনা করে। স্বামী একটা সংসারের প্রভু, ঠিক কি না? স্বামী একটা সংসারের রব। এটা ওই রবের অর্থ না, এটা রবের অর্থ হলো প্রতিপালন করা। একটা পুরুষ একটা সংসার প্রতিপালন করে, ঠিক কি না? সেই হিসাবে আমার নবী বলছেন, আল্লাহ যদি অর্ডার দিতেন প্রত্যেক স্ত্রীদেরকে বলতেন স্বামীর পায়ে সেজদা করো, কিন্তু সেজদা দেওয়া হারাম, সেজদা দেওয়া শিরক, সুতরাং তুমি সেজদা দিও না। বলেন হুজুর তাহলে অনুমতি দেন, আমি আপনার হাতের মধ্যে একটু চুমা খাই। আমার নবী বলেন এই অনুমতি তোমাকে দেওয়া যায়, কিন্তু সেজদার অনুমতি তোমাকে দেওয়া যায় না।
ঠিক কিনা বলেন? এই জন্য কাউকে সেজদা দেওয়া যাবে? আপনি বুজুর্গ কেরাম, বুজুর্গ কেরাম যারা উস্তাদ সমতুল্য, মুফতি, মুহাদ্দিস, আলেম ওলামা, এদের পায়ে আপনি সালাম করতে পারবেন। এখন সালাম করতে গেলে অনেকে মনে করে মাথা ঝুঁকায় এটা শিরক হয়ে যায়, বাদ দিলাম যদি শিরক হয়ে যায়, বাদ দেন, কইরেন না। কিন্তু হাতের মধ্যে চুমা খাওয়া এটা জায়েজ আছে, ঠিক কিনা?